আরে আমি বেড়াতে যাচ্ছিলাম তো, আর ওই বাসেতে এবার ঝড় জল উঠেছে তো, আর ওই ব্যাগে না পড়ে না হাতে থেকে পড়ে গেছে। আর ফোনের কথা মনে নেই। এবার যেখানে ব্যাগ উঠেছে সেইখানে খুঁজে পাচ্ছি না। তখন বলছি যে একজনকে বলছি ফোন করতো, বলছে সুইচ অফ।
কেটে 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 ভিডিও কেটে কেটে দেন, কেটে দেন, একদম একদম বন্ধ করে দেন, কেটে দেন, বন্ধ করে দেন,
এবার ওখান থেকে এসে বাড়িতে এসে দেখছি ঘরে চা ফোন পাইনি।
খুশি তো এখন?
হ্যাঁ, খুশি, খুব ভালো।
একদম বন্ধ করে ফোনটা বন্ধ আবার করবো আমি।
আর সাবধানে রাখবেন।
দিদি কেমন লাগছে আপনাকে?
ভালো লাগে।
বড়
আরে ইয়াং ছেলে, তোমাদের খেয়াল রাখতে হবে এখনকার দিনে।
পোস্ট অফিস থেকে চুরি হয়ে গেছে, মানে জাস্ট আমি পার্ক সেন্টার নেমে আর ব্যাকে যখন আসছি, মানে নিচ থেকে জাস্ট ওপরে উঠছি।
নাম্বার দিয়ে দেবো। আমরা যে হোটেলে যেমন ধরো খেতে বসে খাওয়ার পর হাত ধুতে টেবিলের মধ্যে গেছে। নেক্সট দু নম্বর।
যে ভাই বেড স্টিল মারবে না, একের পর এক মোবাইল ফেরত দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সে চিত্র ধরা পড়ছে আমাদের। ও ওখানে বসুন একটু।
হুম, যাচ্ছি। আসল কারিগর যারা আছে তাদেরকে তো সামনে যাও, এরাও খেয়ে।
হ্যাঁ হ্যাঁ বস। হ্যাঁ
Next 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 অভিশাপ
স্টিল মারবে।
এদিকে।
হারিয়ে গেছিলো, পেয়ে চন্ডীতলা থানাকে খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ।
আপনার
আমার ফোনটা হারিয়ে গিয়েছিলো, সেই জন্য চণ্ডী চন্ডীতলা থানা থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য।
কতদিন পরে পেলেন, পাচ্ছেন, হাতে পাচ্ছেন?
আমি আট ন মাস পরে পাচ্ছি।
কি?
কে আমরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইল, তাদের সেই কমপ্লেন্টের বেসিসে আমরা সেই কিছু মোবাইল আমরা আজকে উদ্ধার করে তাদেরকে আজকে তাদের প্রকৃত যারা ওনার আছে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের এখান থেকে মোট তিরিশটি মোবাইল ফোন তাদের যারা অরিজিনাল ওনার আছে তাদের হাতে আমরা ফিরিয়ে দিচ্ছি এবং এর সাথে আজকে এখান থেকে টোটাল ছিয়ানব্বই হাজার টাকা যেটা সাইবার ফ্রড হয়েছিল, সেই সাইবার ফ্রডের বেসিসে বিভিন্ন কমপ্লেন্টের ওপর আমরা ছিয়ানব্বই হাজার টাকা রিকভার করে আহ, এখানে শুভম শর্মা তাকে তিরিশ হাজার, মৌসুমি বাগ তাকে পঁয়তাল্লিশ হাজার, সুমন চক্রবর্তী তাকে পনেরো হাজার এবং অন্যান্য ছোটোখাটো যে অ্যামাউন্ট যেগুলো চিটেড হয়েছিল সেখানে ছ হাজার, টোটাল ছিয়ানব্বই হাজার টাকা তাদের পুরো যারা আহ, ইয়ে আছে, যারা অ্যাকাউন্ট হোল্ডার আছে, তাদেরকে আজকে এখান থেকে চেকের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হচ্ছে।